আজ ঢাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ যুব অধিকার পরিষদের বিশেষ প্রতিনিধি সভা আহ্বান করা হয়েছে। উক্ত সভায় বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটি ও সারা দেশের জেলা ও মহানগর ইউনিটের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু ভিপি নুরুল হক নূর। গুঞ্জন শোনা যাচ্ছে কাউন্সিল হবার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে কথা বলেছিলাম কেন্দ্রীয় কমিটির সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফয়সাল সরকারের সাথে।
গণ অধিকার সমৃদ্ধি বাংলাদেশ যুব অধিকার পরিষদের আজকে প্রতিনিধি সভা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতেছে, আসতে শুরু করে দিয়েছে অলরেডি।
চলুন শুনি বিস্তারিত।
আমাদের আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আজকে আমরা বাস্তবায়ন করতে পারবো। আর সেখানে অতিথি হিসাবে থাকবেন ডাকসুর বিপি নুরুল হক নূর ভাই। আর এখানে আরও থাকবে আমাদের যুব অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা ইয়া বিভিন্ন জেলার নেতৃবৃন্দ। ইনশাল্লাহ সবাই আশা করি এই প্রোগ্রামটা সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করতে পারবো।
আচ্ছা, শুনতে পাচ্ছি যে আপনাদের আজকে কাউন্সিল হবে, এ বিষয়ে।
না, আজকে কাউন্সিলিং না, এই বিষয় নিয়ে আমাদের মতামত গ্রহণ হবে আজকে, এই এই বিষয়টা নিয়ে যে আমরা কবে দিতে পারি।
ও,
আমরা চাইতেছি সারা বাংলাদেশের মধ্যে একটা জাঁকজমকভাবে এই বিষয়টা উপস্থাপন করার জন্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা থেকে,
আপনার পদবি কি, সাংগঠনিক পরিচয়?
শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি।
ধন্যবাদ।
এই রকম আরও সংবাদ পেতে বিডি টাইমসের সাথেই থাকুন।